কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম? আর ভালো লাগে নবীর দুরুদ সালাম গো, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম বাহির থেকে। তো আমি হচ্ছে এতক্ষণ ঘরে ছিলাম, মানে ফ্যানের নিচে। তো এখন আমি আসলাম হচ্ছে বাহিরে। আর এই তো এখান থেকে পাট শাক তুলেছি। পাট শাক তোলার পর আমি হচ্ছে বেছে নিয়েছিলাম। এরপরে তো শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছিল। আজ এই কুচি করা শাক দিয়ে মুখরোচক, সবচেয়ে মজাদার এবং অনেক বেশি টেস্টি একটা মানে খাবার রেডি করব। সো দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন বসে বসে তো না কুচি করে কেটে নিচ্ছিল। আর খুব বেশি করে আনেনি, দুইবার কিন্তু এইভাবে কুচি করে কেটে নিলে শেষ হয়ে যাবে। তো এই তো শাকগুলোকে কিন্তু কাটা হয়ে গিয়েছে কুচি করে। আর এখন এগুলোকে কি করি সেগুলো শেয়ার করব। এখানে বড় একটা চড়ানো ডালা নিয়ে নিয়েছি। তো এই তো এই ডালার মধ্যে এখানে এই কুচি করে রাখা শাকগুলোকে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছিলাম আমরা। আর এইভাবে কিন্তু এখন রোদে শুকাতে দিব। অনেকে অনেকভাবে কিন্তু পাট শাক খেয়ে থাকেন। সো এইভাবে যারা মানে খাননি ট্রাই করতে পারেন। আর এইভাবে কিন্তু আমরা প্রথমবার করছি, এইভাবে একদম কুচি কুচি করে কেটে শুকিয়ে কোনোদিনও রাখিনি, প্রথমবার। সো আমার ছোটো খালার থেকে এই টিপসটা আমরা নিয়েছি। উনি কিন্তু এইভাবে পাট শাক কুচি করে শুকিয়ে সংরক্ষণ করেন। আর যখন ওনার পাট শাকের ভর্তা খেতে ইচ্ছা করে তখন আর কি এরকম ভর্তা বানিয়ে খান। তো এই তো আমরা এই ডালাটা এখন তো না বাহিরে নিয়ে আসলো। এখন এই ডালাটাকে এই তো রোদের মধ্যে রেখে দিল। তারপর এইদিকে আমার শখের পাটাটা নিয়ে বসে পড়লাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই পাটার মধ্যে মশলা বাটতে খুবই ভালো লাগে। তো এই তো আমার বোন বলছিল গ্রেটার দিয়ে গ্রেট করে দেই, তো আমি বলছি না। আর এভাবে দেখা যায় বেটে রান্না করলে মনে হয় যে একটু বেশি টেস্ট হয়। আমি এখানে টমেটো আর হচ্ছে পেঁয়াজ এগুলো চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে। সো আমি হচ্ছে শিলপাটায় করে নিয়েছি, দেখতে পাচ্ছেন টমেটো আর পেঁয়াজের পেস্ট করে নিয়েছি। তারপর আমি এখানে রসুন বাটা করে নেব। আর আজ হচ্ছে একটু ভিন্নভাবে মুরগি রান্না করব। তো এখানে আমি কিছু রসুন নিয়ে নিলাম। তারপরে তো রসুনগুলোকেও একটু তেতলে নিচ্ছি অ্যান্ড আমি পরে হচ্ছে মিহি করে বেটে নেব।
আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি করে নিয়েছেন সাবস্ক্রাইব তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার রসুন বাটা করা হয়ে গিয়েছে অ্যান্ড ঘরের কাজকর্ম গরমের মধ্যেই তো গোছানো হয়েছে। তারপর আমি এদিকে চলে আসলাম বাহিরে, বাহিরে রান্না করব। তো গাছের নিচে আল্লাহর রহমতে একটু মানে ভালোই মোটামুটি ঠান্ডা আছে। তারপরও দেখা যায় চুলার যে আগুনের তাপটা কিন্তু শরীরের মধ্যে চলে আসে। শীতের দিন হলে দেখা যায় অতটাও তাপ লাগে না, কিন্তু গরম তো গরমের মধ্যে আবার গরম। তো এখানে দেখতে পাচ্ছেন এক পাশে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এক পাশে হচ্ছে কড়াই বসিয়ে তেল গরম হয়েছে অল্প, তারপর ছেড়ে দিলাম এখানে পেঁয়াজের পেস্ট। আর এই দিক থেকে তেল গরম করে চিকেন ম্যারিনেট করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। তো এই চিকেনগুলোকে আমি এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই পাশে হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আর এখানে দেখতে পাচ্ছেন চিকেনগুলোকে কিন্তু আমি একটু মচমচে করে ভেজে নিচ্ছিলাম। আর এইভাবে যদি ব্রয়লার চিকেন একটু মচমচে করে ভেজে রান্না করা হয় আমাদের কাছে অ্যাটলিস্ট ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এরপর যেগুলো রয়ে গিয়েছে সেগুলোও দিয়ে দিচ্ছিলাম, আস্তে আস্তে ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর হালকা বাতাস আসে পিছন থেকে। যখনই এখানে বসি কারো না কারোর চোখ পড়বেই আমাদের এই কাঁঠালের দিকে। তো যখনই এখানে রান্না করতে আসি তো দেখা যায় আর অনেকে আসেন, তো আমাদের এই কাঁঠালের দিকে চোখ পড়ে। আর এই তো কাঁঠালটাকেও একটু ভিডিও করে নিয়েছে। তারপর আমার এখানে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি কিন্তু গুঁড়া মশলা দিয়ে দিয়েছিলাম। মশলা কষিয়ে এখন দিয়ে দিয়েছি তো ভেজে রাখা মাংস। এরপর আমি অল্প কিছু পানি দিয়ে দিয়েছি। এই পানিতে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিব। পরে যেগুলো ভেজেছিলাম সেগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিচ্ছি। ডাকনা দিয়ে ডেকে রেখেছিলাম, কিছুক্ষণ পর ডাকনাটা খুলে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর এক পাশে কিন্তু ভাত বসানো হয়েছে। আর একদম শেষে এসে আমাদের গাছের একটা ফ্রেশ বোম্বাই মরিচ ছিল, মানে নাগা মরিচ। এই নাগা মরিচের মধ্যে হচ্ছে মানে অনেক বেশি গ্রান। সো এই গ্রানের কারণে আর কি আমি এই মরিচটাকে এখানে চামচ দিয়ে ভেঙে উপরে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছিল আমার বোন টালা জিরার গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নেবে, তরকারিটা হয়ে গিয়েছে। আর একদম শেষে এসে আর কি এখানে মরিচটা দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে মানে যদি বোম্বাই মরিচ দিয়ে রান্না করেন নাগা চিকেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি হচ্ছে এমনিতেই রান্না করতে চেয়েছিলাম, তো পরে দেখা যায় আমাদের গাছ থেকে মানে নাগা মরিচ পেরে আনলো, ফ্রেশ মরিচ আর কি। তো সেটা দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন তো নাগা চিকেন হয়ে গিয়েছে। আর এই তো রোদ থেকে পাট শাকের পাতাগুলো আনা হলো, কুচি করে যে কেটে রেখেছিল। তো এখন এগুলো দিয়ে আমরা কিন্তু ভর্তা তৈরি করব সাথে সাথে। তারপরে তো এখানে বসে পড়লো, মরিচ টেলে নিয়েছিলাম আগে থেকেই। এখানে টালা মরিচগুলোকে লবণ দিয়ে সুন্দর করে ভেঙে নিচ্ছে। এরপর দিয়ে দিবে এখানে বেশি করে কাঁচা পেঁয়াজ। এইরকম পাট শাকের ভর্তার মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগে। কাঁচা পেঁয়াজ যদিও আমাদের কাছে ভালো লাগে না খেতে, তারপরও কিছু কিছু সময় দেখা যায় মানে না খেলে মনে হয় যে ভালো লাগবে না। পেঁয়াজগুলোকে আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছিল যাতে করে পানি বের না হয়। আর এখানে দিয়েছে সরিষার তেল, সরিষার তেলও কিন্তু দিতে হবে, একটু টেস্টি হবে। তো সরিষার তেল দিয়ে মাখিয়ে জাখিয়ে এখন এই তো শুকনো পাট শাকের পাতা এখানে দিয়ে দিল। আর এই তো আলতো করে মাখিয়ে নিচ্ছে, যেমন কালার তেমনই টেস্ট, স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিচ্ছে। এই ভর্তাটা কিন্তু পোলাও, খিচুড়ি অথবা গরম গরম ভাতের সাথে সেই রকম মজা লাগে। তো আমরা কিন্তু গরম গরম ভাতের সাথে খাবো, কিন্তু আমার ছোটো খালা হচ্ছে পোলাওয়ের সাথে, বুনা খিচুড়ির সাথে আর কি এরকম ভর্তা বানিয়ে খান। আর উনি কিন্তু এইভাবেই সংরক্ষণ করেন অনেক বেশি করে এক বছরের জন্য। আর এই তো আমি কিন্তু আমার খালার কাছ থেকে এই রেসিপিটা শিখলাম অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চাইলে এইভাবে কিন্তু আপনারাও সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যারা পাট শাক পছন্দ করেন, পাট শাকের ভর্তা পছন্দ করেন, এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারবেন। আর আমার ব্লগ হচ্ছে আমার ছোটো খালাও কিন্তু দেখেন, যদি দেখে থাকেন অনেক ধন্যবাদ খালা। তো এই তো এখন আমি গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। আর আমার পাশে কিন্তু আমার আম্মু, আমার বোন খাচ্ছিলেন। তো গরম গরম ভাতের সাথে কিন্তু এই পাট শাকের ভর্তাটা অনেক মজা লাগছিল। এদিকে আমার আম্মুকে আমি দিয়েছিলাম, আম্মু কিন্তু পাট শাক খেতে অনেক বেশি পছন্দ করেন। তো আমি আমার আম্মুকে আরও বেশি করে দিচ্ছি, বলছি অল্প ভাতের মধ্যে বেশি করে মাখিয়ে খাও, পছন্দের খাবার যেহেতু। এরপরে তো আমি এখানে মুরগির মাংস নিয়েছি যে রান্না করেছিলাম। আর এই রান্নাটাও কিন্তু সবার কাছে মজা লেগেছে, আলহামদুলিল্লাহ। সবাই মজা বললে আমার কাছেও দেখা যায় মজা লেগে যায় এমন। আর এই দিকে ফ্রেশ হয়ে নিয়েছি আমরা, প্রচুর গরম পড়েছে। তো কাল রাতেও দেখা যায় এভাবে মানে বেশি করে পানিতে ট্যাং গুলেছিল, আমরা সবাই বেশি বেশি করে খাবো। আর এখানে দিনের বেলাও দেখা যায় বাজার থেকে ট্যাঙ্ক নিয়ে এসেছে মুজাহিদ, সাথে বুসি এনেছে। তো এখানে ট্যাঙ্কের মধ্যে বুসি দিয়ে দিচ্ছিল। আর এখানে ম্যাঙ্গো আর হচ্ছে অরেঞ্জ দুইটাই দিয়ে দিয়েছে।
শুধু শুধু ম্যাঙ্গো দিয়ে দেখা যায় খেলে মনে হয় যে একদম পাতলা পাতলা, মিষ্টিও নেই, ভালো লাগে না খেতে। আর এই তো দুইটা একসাথে মিক্স করে এখানে বসিও দিয়েছে, বসি দেওয়ার কারণে দেখা যায় জুসটা খেতে টেস্টি লাগছিল। তো এই তো গুলে নিল নাড়াচাড়া করে ঠান্ডা পানিতে। এরপর প্রথমে আমাদেরকে দিয়ে দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা কিন্তু মেঝেতে বসেছি সবাই, আর বসে বসে ট্যাং খাচ্ছিলাম। তো খাওয়ার পর মানে ভিতর একদম ঠান্ডা হয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য। এরপর এইদিকে বিকালবেলা চলে আসলো তামান্না। তো আমরা হচ্ছে তেলের পিঠা খাবো অনেকদিন ধরেই ভাবছিলাম আর মানে বলছিলাম আর কি। তো ফাইনালি আজ মানে আমাদের ঘরে তেলের পিঠা তৈরি করা হবে। গুড় আনা হয়েছিল কাল, আর আজ হচ্ছে তামান্না তেলের পিঠা রেডি করে নিচ্ছিল। তবে খুব বেশি করে তৈরি করবে না, অল্প করে বানাবে। এই তো আমার ছোটো বোন এখন কিন্তু তেলের পিঠা বানানো শিখে গিয়েছে। তো এখানে ময়দা চালের গুঁড়ি আমাকে বলছিল কতটুকু করব, আমি বললাম 2 কাপের হলে হবে, মানে 2 কাপ ময়দা আর 2 কাপ হচ্ছে চালের গুঁড়ি, মোট 4 কাপ। তো 4 কাপ দিয়ে কিন্তু এখানে করে নিচ্ছিল। এরপর এখানে খেজুরের গুড় গুলিয়ে নিয়েছিল, অল্প কিছু পানি দিয়ে মানে হালকা একটু গরম দিয়ে চুলাতে গলিয়ে নিয়েছে। এরপর দেখতেই পাচ্ছেন এখানে দিয়ে দিল চালের গুঁড়ির মধ্যে। তো গুড় দেওয়ার পর আস্তে আস্তে করে ঠান্ডা পানি দিয়ে কিন্তু সুন্দর করে একটা তেলের পিঠার ব্যাটার রেডি করে নিচ্ছিল। আর সাথে সাথে বলছে বানিয়ে নেবে, একটু রেস্টে রেখে দিলে কিছুক্ষণের জন্য পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে ফুলে ওঠে। সো ও বলছে সাথে সাথে বানিয়ে নেবে, চা দিয়ে খাবে বলে। মানে এখানে দেখতে পাচ্ছেন লাকড়ি চুলায় আগুন জ্বালিয়েছে, আর এখন পিঠাগুলো একটা একটা করে করে নিচ্ছিল। আর এখানে এই কড়াইয়ের মধ্যে কিন্তু একসাথে 2-3টা করে পিঠা তৈরি করা যায়, অনেক সুন্দর কিন্তু হয়। তো যখনই আমরা পিঠা বানাই এই কড়াইয়ের খোঁজ পড়ে, এমনিতে দেখা যায় এই কড়াইয়ের মানে আমরা খোঁজ করি না। তো আর আমার আম্মু হচ্ছে আমাদেরকে বকা দেন, বলেন যে যখনই দরকার পড়ে তখনই খোঁজাখুঁজি শুরু হয়, তার আগে জিনিসের কোনো যত্ন নেই। সো এখনও যে গুছিয়ে সব কাজকর্ম করতে পারি তা কিন্তু নয়, আমার আম্মু কিন্তু গুছিয়ে করেন। তো এখানে দেখতে পাচ্ছেন পিঠাগুলো সুন্দর করে মচমচে করে ভেজে নিচ্ছিল, একটু লাল করে। খেজুরের গুড় দিয়ে যেহেতু পিঠা, একটু তো খেজুরের মতোই হতে হবে। আর এখানে চাও বানিয়ে নিয়েছে মরিয়ম। আর এই তো এখন আমি রেডি করা চা খাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমি মুচমুচে দেখে একটা তেলের পিঠা নিলাম আর সাথে চাও নিলাম, দুইটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। পিঠার মধ্যে কিন্তু মিষ্টি বেশি না হলে আমার কাছে ভালো লাগে না, মিষ্টি একটু বেশি হয়েছে। অ্যান্ড চাটা ছিল মারাত্মক লেভেলের মজা।
সো এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাতে বলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।